নমস্কার, কেমন আছো সবাই? Jayar sansar-এর আরও একটি নতুন ব্লগে আবারও সবাইকে স্বাগত জানাই। ঘড়িতে এখন 9টা মতো বাজে, আর এই তো এখন এই তো খাটে উঠে পড়েছি বিছানার চাদর পাল্টাবো বলে, মানে এই তো বালিশপত্রের সঙ্গে সব যুদ্ধ করব বলে। এটা তো আমার কাছে যুদ্ধই, এর আগেও বলেছি। তাহলে চলো আজকে এই কিছুক্ষণ আমার সঙ্গেই তোমরা থাকো। প্রথমেই তো বিছানা চাদর পাল্টানোর আগে যেটা আমার কাজ থাকে সেটা হচ্ছে ছত্রিগুলো সব ভালো করে পরিষ্কার করে নিলাম। আর এই যে এই বিছানা চাদরটা দেখতে পাচ্ছ, এই চাদরটা না মেন চাদরের নিচে থাকে, মানে তোষক লেপ এই সমস্ত যে থাকে তার নিচে এরকম একটা চাদর বিছিয়ে রাখলে যে চাদরটা উপরে থাকে সেই চাদরটা বেশিরভাগ মানে ঘেঁটে যায় না, বসলেই সেরকম একটা কুকড়ে হয়ে যায় না। ওই জন্য শাশুড়ি মা এইভাবেই চাদর পাতেন বলে আমিও এইভাবেই প্রত্যেকবার পাতি। তো আসলে কি বলতো, আমাদের নিচের ঘরটা বেশি ব্যবহার হয় তো ওই জন্য এই চাদর বালিশের কভার এই সমস্ত বেশি নোংরা হয়, ওই জন্য একটু ঘন ঘনই সব চেঞ্জ করতে হয়। আর যখন করোনার সময় ছিল তখন তো আরও বেশি করে। তারপরে এইদিকে বালিশপত্র সব গুছিয়ে বালিশের কভার আরও নতুন করে সব পরিয়ে নিয়েছি, নিয়ে এখানেই তো ঘরটা মুছতে লেগেছি। আর দেখো ধীরে ধীরে কিন্তু গরমটা ঠিক পড়ে যাচ্ছে। কি জানি কি হচ্ছে এই বসন্তকালে, আদেও গরম না বৃষ্টি কি হবে ভগবানই জানে। তো যাই হোক, এদিকে কিন্তু এই ব্লগটা কিন্তু আমার একটু দেরির ব্লগ, মানে হচ্ছে এই রিসেন্ট কয়েকদিন হলো ওয়েদার তো খুবই খারাপ ছিল। এটা হচ্ছে আমার রবিবারের ভিডিও। তো সত্যি কথা বলতে আমার কোনো অসুবিধা নেই, আমি সময় করে সব ভিডিওগুলো রেকর্ড তো করি, কিন্তু এডিট করে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি না, ওই জন্যই একটু অসময় হয়ে যাচ্ছে। সেদিন সব কিছু কেচে ধুয়ে দুই শাশুড়ি বৌমা মিলে মেলে দিয়েছি। আর এখানেই তো রাত্রিরে, গতকাল রাত্রিরে হয়েছিল ঘুগনি, তো সেটা দিয়েই মুড়ি খেয়ে নিয়েছি, নিয়ে সোজা চলে গিয়েছিলাম স্নান করতে। আর স্নান করাটা তো বড় কাজ, তাই না? স্নান সেরে এই তো পুজো দিতে বসেছি। তো যেহেতু আমার ট্রাইপডের একটু সমস্যা, ওই জন্য আমার মুন্ডুটা কেটে গেছে দেখো। তো যাই হোক, এখানে মা মনসাকে পুজো দিয়ে ওদিকে কিন্তু মা রান্না করছেন। আর আমরা শুক্রবার দিন গিয়েছিলাম একটা বিয়ে বাড়িতে। আর এই শাড়িটা না আমার মায়ের, আমার মা এবারে বিয়ে বাড়ি পড়েছিল মায়ের একটা, তো মা এই শাড়িটা পছন্দ করে কিনেছে। আর মায়ের শাড়ি মানেই মেয়ের শাড়ি, মেয়ের শাড়ি মানেই মায়ের শাড়ি। দেখতে কিন্তু কিছুটা বালুচরির মতো লাগলেও এটা কিন্তু অ্যাকচুয়ালি বালুচরি নয়। তো দেখো খুব সুন্দর কিন্তু দেখতে শাড়িটা, একটু সি গ্রিনের ডিপটা, মানে এই কালারটা এক্স্যাক্টলি বলতে পারবো না। তো যাই হোক, একটু পরে দেখিয়ে দিলাম তোমাদের ঢং করে। তারপরে এদিকে দেখো আজকে রবিবারের রান্না বান্না কী হয়েছিল। আজকে রান্না হয়েছিল সয়াবিন দিয়ে ডিম দিয়ে ঝোল, এটা হচ্ছে দিদার পাঠানো আমরুলি আর বেগুন দিয়ে চাটনি, আর এই তো পুলপো শাক দিয়ে ডাল সিদ্ধ, সাথে শসা। এই তো প্রত্যেক দিনের মতো মা রান্না করলেও ভাত বাড়ার দায়িত্বে কিন্তু আমিই থাকি, সেটা আর অমান্য করিনি। চলো খেয়ে নিই, আবার দেখা হচ্ছে। খাওয়া দাওয়া শেষ করে বাসনপত্র মেজে নিয়ে শুতে এসেছি। আর তোমাদেরকে এর আগের একটা ভিডিওয় বলেছিলাম, এই তো এখানে বাপি বেগুন গাছ লাগিয়েছেন, তবে একটাও বেগুন আমাদের পেটে যায় না, সব যায় এনাদের পেটে। তারপরে তো ওনারা বেগুন খেয়ে নিয়ে চলে যাওয়ার পর একটু দেখে মজা করে, ছেলে তো ভীষণ মজা পায় হনুমান দেখলে, তো তারপরে বেশ একটু রেস্ট নিয়ে নিয়েছি। আর এখন সন্ধে হয়ে গেছে, প্রায় সন্ধে হতে চললো। তো সব জামা কাপড়গুলো তুলে নিয়ে এখানে এই তো পাজাদোলা করে বসে কিছুক্ষণ আকাশ কুসুম ভেবে নিলাম। বেশ ভালো লাগে কিন্তু এরকম একা বসে থাকতে, আর ওয়েদারটাও বেশ ভালো লাগছিল। তারপরে চলে এসেছি, এই তো সন্ধে হয়ে গেছে বলে সন্ধে দেখাতে। আর আজকে ছেলের বায়না, ওফ প্রত্যেক দিন ছেলের বায়নায় জর্জরিত আমি। তো এই তো এখানে ছেলের বায়না হয়েছে এগরোল খাবে, যা বলেছে তাই করছি। ময়দা মেখে নিয়ে এই তো রুটি বেলে নিচ্ছি। আর শুধু ছেলের জন্য বানাবো না, চারটে মতো এগরোল বানাবো, তবে ডিম একটু কম ছিল, তো মানে অল্প হলেও মানে করা যায় আর কি। দুটো ডিমে চারটে এগরোল করবো, বুঝতেই পারছো। কথায় বলে না, যদি হয় সুজন তবে তেঁতুল পাতায় নজন, তো সেরকমই একটা ব্যাপার। চারটে ডিম মানে চারটে এগরোলে দুটো ডিম দিয়েই আমি মোটামুটি কভার করে নেব। এতে এখানে একটু ওইদিকে রুটিগুলো হালকা চাটুতে সেঁকে নিলাম, আর এখানে দুটো ডিম ফেটিয়ে নিয়েছি লবণ দিয়ে, দিয়ে এর মধ্যে দিয়ে দেবো, মানে কড়াইতে করবো আজকে, আর চাটুটা ব্যবহার করবো না, কারণ চাটুটা প্রচুর মাজা হচ্ছে। এই কদিন আগে বিরিয়ানি হয়েছিল, তারপরে ওই জন্য আর কি। তো এখানেই তো কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে যেমনভাবে এগরোল করে, একদম পারফেক্ট দোকানের মতো না হলেও বাড়িতে হট করে বানানোর জন্য এটাই কিন্তু ঠিকই আছে। আর এগরোলে যে ডিম ভরা ভরা থাকতে হবে এর কোনো মানে নেই, ভালো ডিমের একটু ছোঁয়া থাকলেই হবে, আমার কাছে সেটা মনে হয়। ছেলে যেহেতু বায়না করেছে আর বাড়িতে দুটো ডিম ছিল, তাই নিরুপায় হয়ে এটাই করলাম। তো এখানেই তো সরু সরু করে একদম শসা পেঁয়াজ কেটে নিয়েছি, কাঁচা লঙ্কাটা কেটেছি শাশুড়ি মা শ্বশুরমশাইয়ের জন্য। আর ছেলে পাশে বসেই আছে, ওর বায়না ওকে আগে দিতে হবে। আর ও একদমই পেঁয়াজ খেতে চায় না জানো, কাঁচা পেঁয়াজ ও একটু অ্যাভয়েড করে, ওই জন্য ওকে একদম কম সামান্য মতো দিয়েছি। দিয়ে একটু টমেটো সস দিয়ে এরম রোল করে নিচ্ছি। বাড়িতে এগরোল হলে আমার বরমশাইয়ের দায়িত্ব এটা থাকে যে ও রোলগুলো করবে, তো এই ক্ষেত্রে আমি সেরকমভাবে পারি না, তবে যেটুকু পারলাম সেটুকুই দিলাম। যাই হোক, এখানে এগরোল তো রেডি হয়ে গেছে আমার বাবাইয়ের জন্য। ফার্স্টে ওকে দিয়ে দিলাম, আর ওর কমেন্টটা একবার শোনো।
বাবাইয়ের কমেন্টটা তোমরা শুনলে? যাই হোক, ওর খাওয়া হয়ে গেছে। আর এখানে এই তো আমি আমার তিনটে বাকি এগরোলগুলো করে নিয়ে চলে গেছিলাম নিচে। খেতে কিন্তু বেশ সুন্দর হয়েছিল। অনেকদিন পর এগরোল খাচ্ছি। শাশুড়ি বৌমা দুজন মিলে একটা এগরোল অর্ধেক অর্ধেক করে খাবো, একটা বরমশাইয়ের, একটা ছেলের আর একটা শ্বশুরমশাইয়ের, এরকমভাবেই চলে আর কি বাড়িতে। তো বন্ধুরা, আবারও যেরকম তোমাদের প্রত্যেক দিন বলে থাকি, তো আমার ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই একটা কমেন্টে বলো। তো চলো আজকের ভিডিওটাও আমি এখানেই শেষ করে দিচ্ছি। তো আমার ভিডিওটা আবারও বলছি কেমন লাগলো একটা কমেন্টে জানাবে, ভালো লাগলে একটা লাইক করে দেবে, পারলে বন্ধুদের সঙ্গে শেয়ার। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবারও দেখা হবে। টাটা।